এত অল্প বয়সে যদি দুশ্মনের কাছে আমাদের সন্তানরা 16 বছর বয়সে যদি এভাবে হেরে যায়, যখন জওয়ানি, যখন কিশোর, যখন নওজোয়ান, যখন চোখ রাঙ্গাইয়া দুশ্মনের মোকাবেলায় যুদ্ধ করার কথা, ওই সময়ই যদি এত বড় কাপুরুষ হয়, তো এই বয়সে কিনব চাচার বয়সে, বুঝেন না? অথচ 14 বছরের কিশোর সবচেয়ে বড় কাফেরের গর্দান বদরের যুদ্ধে নামায় দিছে। সবচেয়ে কম বয়সী যোদ্ধা মুসলমানদের 313 জনের মধ্যে ওই দুই ভাই ছিল সবচেয়ে কম বয়সী, ঠিক না? তো সবচেয়ে কম বয়সী যোদ্ধা, আর কাফেরদের আবু জাহেল ছিল সেনাপতি, সবচেয়ে বড় কাফের সর্দার, সিনিয়র। তো সিনিয়রের গর্দান সবচেয়ে কম বয়সী যোদ্ধা সোয়াইল আছে। তরবারি দিয়া লাখ পাইতেছিল না ছোট দুনু ভাই, তরবারি দিয়া আবু জাহেলের গর্দান পর্যন্ত কোপ দিবে যে তরবারি ওই পর্যন্ত ওঠে না। কিতাবে আছে। এখন কি করবে এরা? তো দুই ভাই বুদ্ধি করে আগে আবু জাহেলের যে ঘোড়াটা, ঘোড়ার চারটা পাও কোপায় কাটে লেছে। ঘোড়ার চারটা পায়ে যখন কোপ দিছে, এবার তো পড়ে গেছে। এরপরে উপর্যুপরি যতক্ষণ পারছে ততক্ষণ তলোয়ারের কোপ দিয়া যখন আবু জাহেল অবিহি রামাক, হাদিসে আছে, বুখারীর হাদিস, আবু জাহেলের যখন শ্বাস টানতেছে, মানে শেষ, এমনি দম টানে না, এই দমটা, এই সময় দৌড়াইয়া নবীজির কাছে বলছি, ইয়া রাসূলুল্লাহ শোয়াই লাইছি। বলছি কি শোয়াই লাইছো? আবু জাহেল শোয়াই লাইছি। নবীজি বলতেছে ইন্না লিল্লাহ, কয় কি? আরে কি ও কয় ফুলাইনে কি কয়? মাইয়ানজুরু মা সানাআ আবু জাহাল, হাদিসের শব্দ নবীজি বললেন, আরে তোমাদের মধ্যে কে আছো দেখো না আবু জাহেলের কি হয়েছে, ওরা কয় কি, দেখো দেখে আসো। মানে নবীজি পর্যন্ত কি করতে পারতেছে না, আরে বলে কি, এটা এটা কথা হইলো নাকি? মাইয়ানজুরু, কে দেখবে তোমাদের মধ্যে, দেখো মা সানাআ আবু জাহাল, আবু জাহেলের কি হলো দেখে আসো। ফাকামা আব্দুল্লাহ ইবনু মাসউদ, আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি লাফ দিয়ে দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ আমি যাচ্ছি। কিতাবের মধ্যে আছে উনার একটা আলগা আগের একটা জিদ আছিল তার উপরে, কারণ মক্কায় একদিন কাবা ঘরের সামনে এই আবু জেহেল আব্দুল্লাহ ইবনে মাসউদকে খুব মারছিল, এত ভীষণ মারা মারছিল যে রক্তাক্ত হয়ে ওনার কানের ভিতর দিয়ে পর্যন্ত রক্ত বের হয়েছিল অঝরে, এইভাবে মারছিল ওনারে। উনি বলছে আজকে বাতিজার ফুত যাই, আজকে যাই, তোমার আজকে যাই।
বুঝলেন? দৌড়াইয়া গেছে, গিয়ে দেখছে বদরের প্রান্তরে আবু জাহেল ওই শব্দটা যে তার শেষ নিঃশ্বাস অবস্থা, মারা যায় নাই কিন্তু শেষ নিঃশ্বাস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তার গর্দান এই গলার এখানে পাও দিয়া এমনি ধাক্কা দিয়া, পাও দিয়া চাপ দিয়া ধইরা একটা কথা বলছে, লাকাদ আখজাকাল্লাহ ইয়া আদুওয়াল্লাহ, আল্লাহর দুশমন, তোরে আল্লাহ আজকে দুইটা অবুঝ বাচ্চা দিয়ে বেইজ্জতি করলো তো, মুসলমানের দুই অবুঝ সন্তান দিয়ে আজকে তোকে আল্লাহ বেইজ্জতি করলো তো, বেইজ্জতি হলি তো। এরপরে কল্লা কাইটা, এরপরে কল্লা কাইটা, এটা এত বড় কল্লা, এটা আলগাইতারে না উনি। এরপরে এই মাছের কানে এবং নাকি দিয়ে যে রশি ঢুকাইয়া যেমনি ধরে না, এমনি আগে ধরতো, এই এমনি আবু জাহেলের কানে এবং নাকে রশি ঢুকাইয়া এরপরে রশি দিয়া বান দিয়া এ টাইনা টাইনা টাইনা। এই জন্য লিখছে কিতাবে যে ওই সেই শোধ যে তুই যে আমার কানে দিয়ে পর্যন্ত রক্ত বাইর করছিলি, আজ আমি তোর কানে সুতা ঢুকাইলাম। যাই হোক বাপ, আজকে আপনারা আপনাদের সন্তান, আপনাদের নিজের জীবন ফিকির করেন, ফিকির করেন। এই একজন মানুষ হলো ভাবেন আসলে কি করতেছে, ছোট্ট করে হলেও হিসাব মিলাইয়া কবরে যান। আপনি, আপনার স্ত্রী, চারটা ছেলে মেয়ে, মানে আমার চার ছেলে মেয়ে, আমি, আমার বিবি, তাহলে আমরা ছয়জন। আমার ছয়জনের আমার হিসাব মিলানো দরকার। আমার বিবির নামাজের কি অবস্থা, আমার বিবির পর্দা পশিদার কি অবস্থা, আমার চারটা ছেলে মেয়ে, দুই ছেলে দুই মেয়ে, ওদের দিনের কি অবস্থা, ওরা নামাজ পড়ে কিনা, ওরা আল্লাহ চেনে কি। আজকে আমি মাগরিবের আগে আমার বাচ্চা মেয়ে, ছোট মেয়ে 4 বছরের, ওর জন্য অনেকগুলো খেলনা আনছি। বারবার কইতেছে আব্বু খেলনা আনতাম, এই বিভিন্ন খেলনা, ট্রাক, বেকু আছে না প্লাস্টিকের এডি আনছি আর কি। এই বলছি আব্বু এটা আইনা, বলছি এটা দেবো, তবে আগে বলো যে দোয়া শিখবো ইনশাল্লাহ। এটা এটা কইলে তো পরে এটা কইছে আর করে দিছে, মানে দায়িত্ব দিয়েছি যে দুইটা দোয়া শিখবা, তাইলে এগুলো দিব, আরো আব্বু আরো আইনা দিব তোমার। তো বলছি ইনশাল্লাহ, মানে শিখবো, আমার একটা জিম্মাদারি। আমার 9 বছরের ছেলে ফজরের নামাজে আমি দাঁড়াই থেকে উঠাইয়া উজু করাই, এরপরে একসাথে বাপফুতে মসজিদে যাই নামাজ পড়ি। যতক্ষণ হয় না ওঠে উজু না করে তো এতক্ষণ আমি দাঁড়াইয়া থাকি, এটা আমার জিম্মাদারি। জিম্মাদারি কিনা বলেন না? হুদা গেল ওয়াজ করুন, আমার দায়িত্ব, এটা আমার দায়িত্ব।
আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, তাদের দ্বীনের নজর রাখা, খোদার কসম এটা আমার প্রধান দায়িত্ব। ঘর যদি নাও মিলে ওরা করতে পারবে, সোফা যদি আমি করে দিয়ে যাইতে নাও পারি ওরা পারবে। আমার আব্বা আমাদের 5 ভাইয়ের জন্য ঘরও করে দেয় নাই, ফার্নিচারও কিচ্ছু কিনে দেয় না, কিচ্ছু না। আমার আব্বার মৃত্যুর পরে আমি কিছুই পাই নাই, ঘর দুয়ার ফার্নিচার কিচ্ছু লাগে নাই। কিন্তু বরাবর 9 বৎসরের ব্যবধানে আব্বার ইন্তেকালের পরে ঠিক 9 বছরের ভিতরে আমরা 5 ভাই আলাদা জমিও কিনছি, বিল্ডিংও করছি, ঘর দুয়ার ফার্নিচার সব কিনা হয়েছে। আপনি চলেন একজন একজন করে আপনারা দেখাবো আমরা 5 ভাইয়ের বাড়ি। কথা বুঝছেন? মিলে গেছে, দুনিয়া মিলে যায়, বাপ ছাড়াও দুনিয়া হয়ে যায়। কিন্তু বাবা 5 ভাইকেই আলেমে দিন বানাইছে। বাবা থাকতে এটা দেখে গেছে আব্বা, আব্বা জীবিত থাকতেই আমগো 5 জনের পড়ালেখা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। এমনি বললাম আর বুঝার জন্য বুঝাই, এটা আমার বাবার দায়িত্ব। ঘর করে না দিলেও চলবে, বিল্ডিং করে না দিলেও চলবে, ওগুলো হয়ে যায়। ও সোফা এক সেট বানানো এত কঠিন কিছু না, সোফা এক সেট 60-70 হাজার টাকা, এটার লেগে এত মিশা কথা কন লাগে না, এত টাকা সুদ খাইতে হয় না, এত বাটফারি করন লাগে না। ডাইনিং টেবিল একখান বানানোর লাগিয়া, 6খান চেয়ার বানানোর লাগে আমনে মিথ্যুক বছরের পর বছর হারাম করে সুদ খায়, ঘুষ খায়, কিস্তি নেয়, আরে না ফরমান, বিনিময়ে কি বানাইছ বেন? হ্যাঁ, ঘরে কি বানাইছ দেখছি না আমরা? তুমি কি 200 তলা বিল্ডিং এর মধ্যে থাকো নাকি? এই দুনিয়ার সামান্য কদ্দুর ফার্নিচার, কাঁচের প্লেট, নুনের বাড়ি, চায়ের কাপ, বাথরুম টাইলস, এই কদ্দুর লোডা বদনার জন্য এত বড় অনন্তকালের আখরাত ছেড়ে দিলা। কামটা করলা কি? কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাদারুনাল আখিরা। রব্বুল আলামিন বললেন, বান্দা কি করলা? হায় বান্দা, তুমি বুঝি দুনিয়াকে ভালোবেসে ফেললা। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা, নগদ দুনিয়া বুঝি ভালোবেসে ফেললা। ওয়া তাদারুনাল আখিরা, আখিরাতকে বুঝি ছেড়ে দিলা, আখিরাতকে বুঝি ছেড়ে দিলা। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, বান্দা শোনো না, তুমি তো দেখি খুব দুনিয়া বুঝলা, কিন্তু আখিরাতের ব্যাপারে গাফেল হয়ে রইলা। 70 বছর আগের দলিল বাইর করে লাইছে, 90 বছর আগের দলিল টালি দিয়া টাকা খাবাইয়া 90 বছরের আগের দলিলের লগে এমন ফেস লাগাই দিছে, দিয়া সত্য মিথ্যা সিটারি বাটফারি করে 3 শতক জায়গা নিয়ে নিছে। কামিয়াব কামিয়াব বাটফার কামিয়াব হয়ে গেছ। 3 শতক জমি তোরে বেহেস্তে দিব। হ্যাঁ আমরা বেড়া দেখছত নি বেড়া কেমনে জমি উদ্ধার করন লাগে, তুই পাইতি না। তোর মতে এরম হেসা কথা কইলে হ্যাঁ ইতা নয়তো না, বুদ্ধি লাগে। হ্যাঁ বুদ্ধি, এটা বলে বুদ্ধি, বাটফার বাটফারই না লাগে, এটা না বলবি বেটা, তো বুদ্ধি লাগে কি আবার হারামখোর। হ্যাঁ কয় বুদ্ধি লাগে। তোমার মতো এমন সত্য কথা কইলে ব্যবসা করতে পারতাম, সালাকি লাগে। 3টে কমলা ফসা দিয়া 12টা ডজন ডজন বেচে লাইবা, যদি না বেচতে আরো তোমারে দিয়ে ব্যবসা হইতো না, তোমায় তোমারে দিয়ে হইতো না ব্যবসা, তোমার লেগে আইছে না, ব্যবসা আইছে সিটারের লেগে, ব্যবসা আইছে বাটফারের লেগে। দুনিয়া বুঝি।